হলাম Astrologer Romi Mahindar. আজকে বলবো আপনাদের মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশের জুন মাসটা কেমন যেতে চলেছে। আসুন ছোট্ট করে একটু জেনে নিই যে কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের জুন মাস। এই যে দু হাজার পঁচিশের জুন মাসটা পড়বে, এটা না আপনার জন্য কিন্তু একটা চ্যালেঞ্জের মুখ আসতে পারে। কোনো কর্মক্ষেত্রে হোক বা কোনো সংসারের জন্য হোক বা যে কোনো কারণে কিছু না কিছু ক্ষেত্রে আপনাকে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, সেটা আপনাকে কিন্তু ফার্স্ট থেকেই মেনে নিতে হবে। প্রাথমিক দিকটা আপনার খুব একটা ভালো যাবে না, কিন্তু শেষের দিকটা একটু ভালো যাবে, মিডল থেকেই আপনার একটু ভালো হতে শুরু করবে। যারা পেশার সঙ্গে যুক্ত আছেন বা কর্মক্ষেত্রের সঙ্গে, যে কোনো কর্মক্ষেত্র পেশার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য এই মাসটা কীরকম যাবে? মাসের শুরুতেই কর্মস্থলে কিছু প্রতিযোগিতা বা কিছু সহকর্মীদের সঙ্গে মতের ভেদাভেদ কিন্তু হতে পারে এবং তবে পনেরোই জুন থেকে একটু অবস্থানটা, পরিস্থিতিটা একটুখানি ঠিকঠাক হবে, উন্নতির দিকটা আপনি দেখতে পাবেন। যারা নতুন কোনো কাজ খুঁজতে চলেছেন তাদের জন্য শুভ সময় আসতে চলেছে। এবং আর্থিক দিকটা আপনার কেমন যাবে? ব্যয়ের পরিমাণটা বেশি থাকবে, বিশেষ করে পরিবার বা পরিবারের দিকে চিকিৎসা সংক্রান্ত কোনো না কোনো খরচ আপনার হতে পারে। এই মাসে আপনার শেষের দিকটা না একটুখানি আপনাকে হঠাৎ করে প্রাপ্তিতে কিন্তু যোগাযোগ আসতে পারে। কোনো আপনার কিছু প্রাপ্তি যদি আসবার থাকে, ঠিক শেষের মুখোমুখি কোনো প্রাপ্তি যোগ আপনার আসতে পারে। এবং বলবো দাম্পত্য জীবন এবং প্রেম যারা করেছেন তাদের জন্য এই মাসটা কেমন যাবে? অবশ্যই বলবো দাম্পত্য জীবনে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে খোলামেলা করে সম্পর্কটা ঠিকঠাক রাখুন, মনের কোনো কথা চেপে রাখবেন না, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে। প্রেমের দিক থেকে বলবো নতুন কোনো ভালোবাসা আসতে পারে, যারা ভালোবাসা করেননি তাদের জীবনে নতুন ভালোবাসা আসতে পারে, তার সঙ্গে কোনো নতুন বন্ধু আপনার হতে পারে, এটা আপনাদের বললাম। এবং স্বাস্থ্য, সর্বপ্রথম হচ্ছে আমাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য যেরকম দেখুন, মাথা ব্যথা, চোখের সমস্যা, রক্তচাপ সংক্রান্ত কিছু না কিছু সমস্যা কিন্তু হতে পারে। নিজের খাওয়া দাওয়া এবং রুটিনটাকে মেনটেন করবে, সঙ্গে সঙ্গে একটুখানি ব্যায়াম করবেন, নিজের শরীরের যত্ন নেবেন। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন যেসব স্টুডেন্টরা, তাদের একটু দেখবেন চঞ্চলতা কিন্তু বেড়ে যাবে, একটু চঞ্চল হয়ে যাবেন, মায়েরা বেশি চিন্তা করবেন না। এই মাসটা, জুন মাসটা একটু আপনার সন্তান কিন্তু চঞ্চল থাকবে, পড়াতে একটু মনোসংযোগ কম থাকবে, একটুখানি দেখবেন খেলাধুলার দিকে একটু বেশি মন পড়ে যাচ্ছে, এইটা নিয়ে একটু বেশি চিন্তা করবেন না।
এক একটা সময় থাকে, গোচর বা, বা ট্রানজিট বলতে পারেন, সেই সময়টা অনুযায়ী কিন্তু মানুষের জীবনটা একটুখানি হলে পরিবর্তন হতে পারে। আপনার জন্য শুভ তারিখ বা সংখ্যা যেটা হবে সেটা হচ্ছে সাত বারো আঠেরো ছাব্বিশ, এই সংখ্যাটা শুভ। এবং খারাপ সংখ্যা হচ্ছে আপনার জন্য তিন নয় একুশ। যদি কোনো শুভ কাজ করতে চান তাহলে সাত বারো আঠেরো ছাব্বিশ এই তারিখগুলো একটু করার চেষ্টা করবেন। আর তিন নয় একুশ এই তারিখটাতে কোনো শুভ কাজ করতে যাবেন না, এই তারিখটা আপনার জন্য শুভ নয়। যেগুলো বললাম একটুখানি এই মাসটা মেনটেন করবেন, দেখবেন যে আপনার জীবনটা খুব ভালোভাবে কাটবে। এবং সবাইকে বলবো যে সুস্থ থাকুন। নমস্কার।